এক মহাবীর, এক সাহসী সৈনিক, যিনি কোনো যুদ্ধে পরাজিত হননি। তিনি হলেন সাইফুল্লাহ খালিদ বিন ওয়ালিদ। ইতিহাসের অজেয় বীর সাইফুল্লাহ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহ আনহু। ৩ শতাধিক যুদ্ধে জয়ী এই সেনাপতি মৃত্যুশয্যায় কেঁদেছিলেন, নিজেকে কাপুরুষ মনে করে নয়, বরং যুদ্ধের মাঠে শহীদের মৃত্যু না পাওয়ার বেদনায়। মৃত্যুশয্যায় স্ত্রীকে ডেকে বললেন, প্রিয়তমা, দেখো তো, আমার শরীরের এমন কোনো জায়গা কি অবশিষ্ট আছে যেখানে তরবারির আঘাত নেই? স্ত্রী বিনয়ের সাথে জানালেন, না, এমন কোনো জায়গা অবশিষ্ট নেই। তিনি আফসোসের সাথে বললেন, আমি চেয়েছিলাম আমার মৃত্যু যেন যুদ্ধের ময়দানে হয়, কিন্তু দেখো, আমার মৃত্যু হচ্ছে বিছানায়, কাপুরুষের মতো। এ কথা শুনে কান্নারত শোকাতুর স্ত্রী বললেন, হে আল্লাহর সৈনিক, আপনি কাপুরুষ নন, আপনি হলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এ নাম দিয়েছেন। দুনিয়াতে এমন কোনো তরবারি কি আছে যেটা আল্লাহর তরবারির মোকাবিলা করতে পারে? তাই তো আপনার মৃত্যু ময়দানে হয়নি, কারণ আল্লাহ পাক ওনার তরবারিকে মাটিতে লুটিয়ে যেতে দেননি। তিনি ছিলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি, যুদ্ধে যাকে হারানো ছিল অসম্ভব।